ও কাকু কত ভালোবাসা পাচ্ছে। ভীষণই আনন্দের ব্যাপার কিন্তু, ভীষণ আনন্দের ব্যাপার।
হ্যাঁ, এই যে এক্ষুনি তারাপীঠ থেকে ফোন করলো, মায়ের সেবক, মাকে যা সেবা করে এক্ষুনি ফোন করলেন, বললো অরুণা অনলাইনে থেকো, মায়ের দর্শন করিয়ে দেবো, ওর আজকে পালা আছে। আসল ব্যাপারটা কি বলতো, তারাপীঠে যারা পুরোহিত মশাই, যারা মায়ের সেবা করেন, অনেকে পার্টিকুলার পার্সোনাল ধরা থাকে যে এটা আমি গেলে এই পুরোহিত মশাই বা এই পান্ডা আমার পুজো করে। আর আমার জয়মাতার আর অরুণ, মায়ের তো কৃপা, মায়ের দ্বারাই অরুণকে চেনা, সেই জন্য ওই মন্দিরেতে এমন একটা জায়গা না আমার কাছে, ওটা আমার কাছে একটা অন্যরকম জায়গা, মানে সেটা বলে বোঝানো যাবে না।
অনুভূতিটাই আলাদা, বলে সম্ভব
সেই জন্য ওখানে যতজনই মায়ের সেবকরা আছেন, মায়ের যেনারা সেবা করেন, সবাই সবাই মানে পার্টিকুলার আমার কেউ ধরা নেই যে ওকে দিয়েই পুজো করাবো বা ওই পান্ডা মশাইকে দিয়ে বা ওই ঠাকুর মশাইকে দিয়ে পুজো করাবো, সেটা নয়। আমার কাছে সবাই, আমি গেলেই মোটামুটি সবাই মিলেই অরুণদা আজকে আমি পুজো, মানে মন ভরে যায়, মন ভরে যায়, এটা ভাষা নেই বলার আমার।
বোঝানোর ভাষা নেই।
একদম একদম। ওই রোগনটা দিয়ে দাও, দাঁড়া দাঁড়া কাকা, দাঁড়া কাকা, দাঁড়া, ঘাম করিস না কাকা।